ডিম ছাড়াই খুব সহজে বাড়িতেই বানিয়ে ফেলুন মোগলাই, খেতে ভীষণ সুন্দর হয় এটা। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আপনাদের সাথে শেয়ার করব ডিম ছাড়াই mughlai paratha, খেতে ভীষণ সুন্দর হবে। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বানানোর জন্য এই জায়গায় আছে সামান্য উপকরণ, সামান্য উপকরণ দিয়ে কিন্তু তৈরি হবে। তো চলো রেসিপিটা দেখতে থাকো। বানানোর জন্য এই জায়গায় আটা বা ময়দা আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটাই ব্যবহার করবেন। আর দিয়ে দেবো এই জায়গায় স্বাদ মতো একটু নুন। এরপর এই জায়গায় দিতে লাগবে রিফাইন অয়েল। এরপর দিয়ে দেবো জল। এটা খুব ভালো করে এইভাবে মাখতে লাগবে। আর ডোটা যেন বেশি আবার নরমও হয় না, বেশি যেন আবার শক্তও হয় না। এইভাবে ডোটা তৈরি করা লাগবে যাতে বেশি নরমও হয় না, আবার যাতে বেশি শক্ত হয় না। এটা ঢাকনা দিয়ে রাখবো মিনিমাম কিন্তু আধ ঘন্টার মতো। তো বানানোর জন্য এই জায়গায় আছে আলু, একদম কিন্তু খোসা ছাড়ানো আছে কাঁচা আলু। এরকম একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করতে লাগবে। এটা কিন্তু ছোট্ট একটা গ্রেটার, এইভাবে কিন্তু গ্রেটটা করা লাগবে। অবশ্যই ছোট্ট একটা গ্রেটারের সাহায্য করবেন, তাহলে এটা কিন্তু খুব সুন্দর হবে। এরপর এটা ভালোভাবে জল দিয়ে ধুতে লাগবে। জল ঝরিয়ে কিন্তু ভালোভাবে আলুটাকে এইভাবে নিতে লাগবে। আলুর সাথে এই জায়গায় মেশানো লাগবে কিন্তু পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। তবে ঝালটা নিজের স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারেন। এরপর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়া, তো কালারটা খুব সুন্দর হবে, এটা কিন্তু অপশনাল। এরপর দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন, এরপর লেবু রস। এটা আবার খুব ভালো করে এভাবে মিশিয়ে নেব। তবে বন্ধুরা আপনারা চাইলে কিন্তু এই জায়গায় চাট মশলা বা আমচুর পাউডার অ্যাড করতে পারেন, তাতেও কিন্তু ভালো লাগবে খেতে। এটা কিন্তু আমার মিশানো একেবারে কমপ্লিট। এটা এবার এক সাইডে রাখবো। এরপরে দিয়ে দেবো কিন্তু ম্যাগি মশলাটা। এটা মেশানোর সময় মনেই ছিল না, তো ম্যাগি মশলাটা লাস্টে দিয়ে দিলাম এই জন্য। বন্ধুরা ফিরে আসলাম কিন্তু তিরিশ মিনিট পর। এটা আরও খুব ভালো করে মাখতে লাগবে।
এরপর লেচি কাটা লাগবে। তো লেচি কাটার পর কিন্তু এইভাবে গোল্লা পাকিয়ে নেব, তাহলে বেলতে খুব সুন্দর সুবিধা হবে। এরপর একটা লেচি নিয়ে একটু ময়দা এইভাবে ছিটিয়ে দিয়ে কিন্তু বেলতে লাগবে। একেবারেই কিন্তু পাতলা করে বেলবো। এটা এইভাবে কিন্তু একদম পাতলা করে বেলতে লাগবে। দেখুন ঠিক এইভাবে কিন্তু বেলা লাগবে। এরপর আলুর যে মিশ্রণটা আছে এইভাবে ম্যাগি মশলাটা একটু মিশিয়ে নেব। এর উপরে আলুর যে মিশ্রণটা আছে এইভাবে কিন্তু দিয়ে দেব। দেওয়ার পরে এইভাবে ভাজটা করব। এরপর এইভাবে একটু এই পাশে জল লাগিয়ে নেব, বাকিটা যে আছে এইভাবে ভাজ করব। এরপর এইভাবে আরও একটু জল লাগিয়ে নিয়ে এই পাশটাও কিন্তু এইভাবে ভাজটা করব। বাদ বাকি যে অংশটা আছে একইভাবে জল লাগিয়ে এইভাবে ভাজটা করব। ঠিক এইভাবে কিন্তু তৈরি করা লাগবে। এটা কিন্তু আমার একেবারেই রেডি। আর আর যে বাদ বাকি আছে সবগুলো কিন্তু একইভাবে তৈরি করব। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে কিন্তু পাতলাটা করতে লাগবে। এরপর দিয়ে দেবো এর উপরে আলুর মিশ্রণটা এইভাবে। এরপর এক পাশটা এইভাবে ভাজ করতে লাগবে। এর উপরে দিয়ে দেবো একটু জল। জলটা লাগিয়ে নিলে সিলটা খুব সুন্দর করে হবে। এরপর আর একটা এইভাবে চাপিয়ে দেব। এই অংশটা তো জল দিয়ে দেব, আর বাদ বাকি যে এই অংশটা আছে এটা তো কিন্তু জল দিয়ে দেবো। এটা কিন্তু আমার একেবারেই রেডি। বন্ধুরা, সবগুলো কিন্তু তৈরি করা আমার একেবারেই কমপ্লিট। ভাজার জন্য দিয়ে দেবো তেল। এরপর তেল গরম হলে কিন্তু এটা দিয়ে দেব।
বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে এটা ফোলে। এটা আবার উল্টানো লাগবে, এটা একটু আর একটু সময় লাগবে তাহলে ফুলবে। আর পারলে একটু এইভাবে তেল কিন্তু ছিটিয়ে দিলে এটা দারুণ ফুলবে। বন্ধুরা উল্টে পাল্টে কিন্তু কালারটা যাতে খুব সুন্দর আসে সেইভাবে কিন্তু এটা তৈরি করতে লাগবে। দেখুন একদম কত সুন্দরভাবে ফোলে, আর কালারটা কিন্তু দেখুন ঠিক এরকমই কিন্তু কালারটা করব। বন্ধুরা এটা কিন্তু আমার রেডি, আর আপনাদের কাছ থেকে দেখাচ্ছি কতটা ফোলে এটা। দেখুন বাদ বাকি যে আছে সেটাও কিন্তু একইভাবে ভাজবো, একটু সময় নিয়ে ভাজলে এটা খুব সুন্দর হবে কিন্তু। বন্ধুরা দেখুন একেবারে সবগুলো কিন্তু বালিশের মতোই ফুটবে। দেখুন কাছ থেকে দেখাচ্ছি এটা কতটা ফুটে গেছে। বন্ধুরা সবগুলো কিন্তু আমার একেবারে রেডি। দেখুন আপনারা কতটা সুন্দর হয়। দেখুন বন্ধুরা একটা কাটার পরে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়। ভেতরটা দেখুন, আর আলুটা কতটা সুন্দর সিদ্ধ হয়। দেখতে এটা যতটা লোভনীয় খেতে হয় কিন্তু এটা ভীষণ সুন্দর। বাড়িতে একবার এইভাবে ডিম ছাড়া বানিয়ে দেখবেন, আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকম কোনো সুন্দর রেসিপির সাথে। এবার হচ্ছে খাওয়ার পরে জানাচ্ছি এটা কতটা সুন্দর হয়। এদিক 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 আছে, এদিক নিয়ে আয়। হুম ধরো,
জাস্ট অসাধারণ।
অসাধারণ অসাধারণ অসাধারণ
দারুণ।
অসাধারণ।